আজকে আমরা সুমন ঘরামির বাড়িতে এসেছি, যিনি জাতির সূর্য সন্তান, আমাদের সুশীল ঘরামির সন্তান, যিনি 1971 সালে মহান মুক্তিযুদ্ধে এ দেশ মাটির জন্য, স্বাধীনতার জন্য লড়াই করেছেন, তারই সন্তান। খুলনা খুব শান্ত ছিল। যেদিনকে জামাত শিবির নিষিদ্ধ হলো, সেদিন পরিকল্পিতভাবে বিনা উস্কানিতে এই মুক্তিযুদ্ধের এই প্রজন্ম, এই সন্তান, যে সন্তান তার সরকারি দায়িত্ব পালন করছিলেন, পরিকল্পিতভাবে নির্মমভাবে বর্বরতার ইতিহাসকে নতুন করে আবার সেই আমাদের কর্তব্যরত পুলিশ বাহিনীর সদস্যকে হত্যা করলো। এ হত্যার আমরা বিচার চাই, সকল হত্যাকাণ্ডের বিচার চাই। যারা দেশ ও জাতির মূল্যবান স্থাপনাগুলো ধ্বংস করেছে তাদেরকেও বিচার চাই। এই সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেপ্তারের আওতায় আনা হোক এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। এ বাংলাদেশকে যারা ধূলিসাৎ করতে না পারে, নষ্ট করতে না পারে, সে কারণে সকলকে ঐক্যবদ্ধ থাকার জন্য আহ্বান জানাচ্ছি। সকলকে ধন্যবাদ।